হাই এভরিওয়ান, আমি বৃষ্টি অ্যান্ড রিসেন্টলি অনেকগুলো কোশ্চেন পাচ্ছি এই বিষয়ে যে এসএসসি পরীক্ষা দিয়ে কি জাপানে জন্য অ্যাপ্লাই করা যায় কিনা বা জাপানি স্টুডেন্ট ভিসায় আসা যায় কিনা। সত্যি কথা বলতে আমি যতদূর জানি এসএসসি পাশ করে আসলে জাপানে আসা যায় না, অন্তত এইচএসসি পরীক্ষা দিতে হয়। তবে সেক্ষেত্রে একটা কথা হচ্ছে বয়স ডাজন্ট ম্যাটার। আপনার যদি আঠারো বছর বয়স নাও হয় তারপরেও আপনার যদি এইচএসসি এবং এইচএসসি সার্টিফিকেট থাকে তাহলে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো ইয়েস, আপনি হচ্ছে এইচএসসি পরীক্ষা দিলেই তারপরেই হচ্ছে জাপানের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এসএসসি পরীক্ষা দিয়ে আসলে আরও কোনো ওয়ে আছে কি না আসার সেটা আসলে আমার জানা নেই। যদি আপনি জেনে থাকেন আমাকে কমেন্টে জানাতে পারেন। বাট স্টুডেন্ট ভিসায় আসার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি দুইটার সার্টিফিকেটই থাকতে হবে। আর একটা কথা হচ্ছে আমি যে বয়সের কথাটা বললাম এর পাশাপাশি আপনার রেজাল্টও কিন্তু doesn't matter. As far as I know আপনার এসএসসি এবং এইচএসসিতে আপনার কী রেজাল্ট হলো সেটা কোনো ম্যাটারই করে না। আপনি হচ্ছে যদি ভালো মতো জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানেন এটাই আপনার জন্য দরকার এবং আপনি হচ্ছে ভালো মতো ল্যাঙ্গুয়েজ শিখুন, আপনার রেজাল্ট কী আছে সেটা নিয়ে আসলে ভাবার কোনো দরকার নেই। Best of luck for you.